সেক্ষেত্রে আপনাদের রোববারের প্রেয়ারটা কি হবে?
আমাদের প্রেয়ার তো আছেই।
এটা যদি বেঞ্চ হয় তখন আমরা
সেটা রোববারই দেখা যাবে।
না না, প্রেয়ার তো অ্যাজ it is আছেই।
জানতে পারবো, এর আগে তো বলা যাবে না। প্রেয়ার একটা অংশের কথা তো এর আগে আমরা বললাম, যেখানে গুলির ব্যাপারটি রয়েছে। এর পাশাপাশি হ্যাঁ সেই
ইন্টারিম অর্ডার হয়েছে, কেন তাদেরকে এই করা হয়েছে?
এই 6 দিনের ব্যাখ্যা
সবগুলো বিষয়ই আসতে পারবে। এবং এই 6 দিন কি হিসেবে তাদের রাখা হলো
থাকে
এই
সেটাও নিশ্চয়ই সরকার বলবে আমাদের, যে তারা স্বেচ্ছায় ছিলেন কিনা, কেন তাদের অনশন করতে হলো, এই বিষয়গুলো তো তাদের বলতে হবে, জবাব দিতে হবে।
আজকে আওয়ামী লীগের
ছেড়ে দিলেই তো আইনি প্রশ্নের
শেষ
আমির ভাই,
প্রশ্ন হয়ে যাচ্ছে, শেষ হয়ে
হয়ে যাবে।
আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন যে জঙ্গিরা একটা ভেতরে ঢুকে গুলি করেছে ছাত্রদের।
যাচ্ছে। ও আচ্ছা, মানে কি জঙ্গিরা ওদেরকে আটকে রেখেছিল সেফ কাস্টডিতে?
সেফ কাস্টডি না, আন্দোলনের সময় জঙ্গিরা গুলি করেছে, ওবায়দুল কাদের।
দেখুন, আন্দোলনে যদি জঙ্গিরা গুলি করেও থাকে তাহলে সেটার পাল্টা জবাবে ছাত্রদের গুলি করবে কেন? আর স্টুডেন্টদেরকে যে আপনি তারা প্রত্যেকেই বারবার করে বলছে, আমরা যতগুলো ভিডিও দেখেছি যে আমরা নিরস্ত্র, আমাদের হাতে একটা ইটের টুকরা পর্যন্ত নেই, তাহলে আপনি লাইভ বুলেট যে মারছেন, আমরা যে আমাদের রিটের যে প্রেয়ারের প্রথম পোর্শন, সেই জায়গাটা তো সেটেল হওয়া খুব জরুরি। আপনি কোন আইনের বলে, কোন অধিকারে আসলে এদেরকে গুলি করছেন? আর গতকালকে দেখবেন আপনারা হাইকোর্টের গেটে যখন ওরা মার্চ ফর জাস্টিসের জন্য স্টুডেন্টরা আসছিল, তাদেরকে অনেককে চড়থাপ্পড় মারতে দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে রীতিমতো। আপনি 2013 সনে যে এই হেফাজতে নির্যাতন বন্ধের জন্য যে আইন হয়েছে, সেই আইন হওয়ার পরে শিক্ষক, শিক্ষার্থী, আমাদের আইনজীবী, তাদেরকে আপনি চড়থাপ্পড় মারবেন, ধাক্কা দেবেন, নির্যাতন করতে পারবেন, এই অধিকার আপনাকে কে দিল? আমি তো মনে করি যে প্রত্যেকটা ক্রিমিনাল অফেন্সের জন্য তাদেরকে দায়বদ্ধ করা দরকার এবং ডেফিনেটলি আমরা এই বিষয়গুলো দেখব যে তারা কোন ক্ষমতা বলে, কোন আইনে এই মানুষগুলোর গায়ে হাত দেয়। শিক্ষার্থী, শিক্ষক কিংবা আমাদের যে কোনো সাধারণ জনগণ, আলাদা করে কোনো ক্লাসিফিকেশন আমি করতে চাই না, সাধারণ জনগণের গায়ে কোন অধিকারে তারা হাত দেয়, নির্যাতন করে। এই নির্যাতন 2013 আইনে খুব পরিষ্কারভাবে বলা আছে যে তারা কি করতে পারবে এবং কি করতে পারবে না।
এটাই।
Thank you, thank you.
ভাই, আমি আসতেছি।
এটা কার?